Hi guys, welcome back to my channel. আর আমি আজ নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। আমার মায়ের আর আমার দিদিভাইয়ের ওপরে এখন প্র্যাঙ্ক করবো আমি নতুন, তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর এইটা আমার প্র্যাঙ্কের থিম, আর এইটা ওর স্ন্যাপচ্যাটের ফটো। এই ফটোটা দেখিয়েই বলবো আমরা আমাদের ঘরে কি। আর এই ফটোটা দিয়ে আমি এখন প্র্যাঙ্ক করবো স্ন্যাপচ্যাটের। চলো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর মজা করতে থাকো। চলো গাইস, কল করে একটা রে।
সব নাম্বারগুলো কেটে দেবে। দেখাও, কলটা দেখাবে, দেখাও। আরে কথা দেখো, দেখো কল করছে এখন।
হ্যালো, দেখতো তোকে হোয়াটসঅ্যাপে একটা ফটো পাঠিয়েছি, একটা কে এসে কি জানি চিনতে পারছি না। দেখ তো সবাইকে চেনে আমাদের, কিন্তু আমি চিনি না। তুই একবার চিনতে পারিস না, একটু হোয়াটসঅ্যাপে দেখ তো ফটোটা খুলে। হুম,
A few moments later.
চিনি না, ফটো দেখে তো চিনি না।
হুম, আর ফটো তুলে লাগে না, মনে হচ্ছে স্ন্যাপচ্যাটে ফটো তুলেছে টাকলা।
হ্যাঁ,
না ও শালা আসল দিয়ে।
দেখতে পুরো সামনে দিয়ে।
এসছে টাকলা তারা এখন।
হ্যাঁ, দেখতে তো চিনির মতো লাগছে।
হ্যাঁ টাকমা তাই। কি জানি এই দেখ, এই দেখ, এই হ্যালো, আমি আলু কিনতে বেরাবো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
দেখি ফুরফুর করে আসছে ওই দিক থেকে, এসে পুক করে না পর্দাটা খুলে তোমার মানে বলে ঢুকে গেল স্যাট করে, ঢুকে খাটে বসে বললো, আরে কি রে ভাই যা বলে, আরে তোমার মা নেই?
না, গোপালই আছে।
আলাম না। বলে আমি তো তোমার মাকে চিনি, তোমাকে চিনি, তোমার দিদিকে চিনি, সবাইকেই চিনি আমি।
ছোট গল্প, ছোট।
বলে না কোথায় থাকিস জিজ্ঞেস করেছিল?
হ্যাঁ, ও জিজ্ঞেস করেছে, বলে
হ্যাঁ কথায় বলতে বলতে কথা বলতে বলতে উনি কথা বলেই যাচ্ছে আর হেসেই যাচ্ছে, কি করবো? আর কোনো কথা উচ্চ আমি মানে উত্তর প্রশ্ন জিজ্ঞেস করে উত্তর দেবে, প্রশ্নই জিজ্ঞেস করতে ইচ্ছা না।
ঠিক আছে, খারাপ ব্যবহার করিসনি তাহলেই হয়েছে।
টুরিস্ট এসে গেল যখন, আমাকে বলেছিল আর একবার আসবো, কিন্তু কি রূপে।
না না খারাপ ব্যবহার করেনি, কেমনি দেখতে দেখছিস না উনি সবাই কি খারাপ ব্যবহার করবে, কমেডিয়ান মানুষ।
এই মেয়ে ছেলে কাকা,
হ্যাঁ ফটোটা দেখো না, নাকের ফাঁকের পড়ে আছে গো,
তাহলে আমি ভাবছি কে আমাকে হয়তো স্ন্যাপচ্যাটে ফটো তুলে, আমি ও আমাদের ঘরে ঢুকেছে।
কিন্তু টাকলা
আমি তাই আমি ভাবছি মনে হয় কে মনে হয় অন্য কোনো সিম নিয়ে এসে স্ন্যাপচ্যাটে ফটো তুলে।
তুই যখন ফোনটা করলি তখন লোক বউটা ছিল মেয়েটা?
না। তখন গেল তোমাদেরকে ফোন করলাম আমি, ততক্ষণ উনি সামনে কি করে ফোন করবে, হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে সে।
ও
ভিডিও কল তখনই তো করতে হয়।
হ্যাঁ, দেখাতে পারছিস মা চেনো।
কিন্তু অমনি ফটো দেখালাম তো অমনি তো মানে অমনি খারাপ ব্যবহার মানে করলো না, তাই জন্য ভিডিও ফিডিও করিনি আর আমি,
খারাপ বলে মনে, খারাপ বলে মনে খারাপ।
মানে কথাবার্তা দেখলাম ভদ্র সদ্যই।
হ্যাঁ, ভালোই
মা চেনে বলছে, দেখো তো চেনো কিনা।
তো তখন।
হ্যাঁ
মাকে ফটো।
ওরা যে মা তো দেখো তো কে ফোন করে এসছে, চেনে তোমরা?
আরে উনি তারপর মাথায় আসেনি,
তখন আমি তখন গল্প করছিল, আমরাও গল্প শুনছিলাম।
ওনাকে তো দেখে ভয় পেয়ে গেছি, ভয়ে আর মাথায় আসেনি। উনি বক বক করছে আর হেসেই যাচ্ছে।
আবার তিয়াশা চা বানাতে গেল, আমি আবার ফ্রিজ থেকে এ বার করে দিলাম, ওই কি হয়তো মালপোয়া বার করে দিলাম দুটো, বসে বসে খেলো, সিদ্ধ পিঠে খেলো দুটো।
বলছে বড় মা নালে গোপাল কেউ হয়তো এসছে কোনো বাড়িতে যখন কেউ দেখেনি তাহলে ওরকমই কিছু হবে।
ঠাকুর বাবা এসছে। হ্যাঁ,
বাইরে দেখবে কোথা দিয়ে, সবাই তো ঘরের ভিতরে ঢুকে।
আরে কি আছে
ঘরে ঢুকলে কি হবে? অন্য সময় কেউ আসলে আবার চলে যায়, এত হাসাহাসি করেছিস, কেউ তো বেরোবে।
আমি কেয়া আর তিয়াশাই বসে, আর কেউ নেই এখানে।
এই
ওই ধর ধর ওকে ধর, লাড্ডুকে ধরে রাখ।
ঘরে কেয়া দেখেছে?
হ্যাঁ
কেয়া দেখেছে?
হ্যাঁ সবাই দেখেছে, আমরা তিনজনই তো ছিলাম ঘরে।
আমরা তো চা খাচ্ছিলাম।
সবে বসে চা খাবো, চা খেয়ে আমি ওই আলু আনতে যাবো, ঠিক আছে দোকানে। হ্যালো,
হ্যাঁ।
চা খেয়ে আলু আনতে যাবো, তাই আলু আনার জন্য সবে চাটা খেয়ে বেরিয়েছি। আর কেয়া উপরে চা খাচ্ছে, তিয়াশা চা খাচ্ছে, আর গুড়গুড় করতে করতে এলো। তো মা কোথায় বলে টুক করে ঢুকে গেল, খাটের উপরে উঠে গেল।
না চিনি না, অন্য কোনো ব্যাপার।
আমি বললাম কি রে ভাই? হ্যাঁ
বক্সার মধ্যে এই ফটোটার মধ্যে চুল বসা, বুঝেছিস?
হ্যাঁ
চুল বসিয়ে দেখ একটা মুখটা কার আসছে।
ঠিক আছে।
ডাইরেক্টলি তো ফটো তুললাম এরকম। কি বসাবো এনাকে দেখতেই এমনি গো টাকলে আই উনি।
হ্যালো, আর উনি টাকটা কি নকল লাগছিল? টাকটা তো পুরো আসলই আমি দেখছিলাম, চকচক করছিল, একটাও মনে হয় গোড়া নেই চুলে।
না না
কে ছিল বল বুঝতে পারছি না আমি এখনো পর্যন্ত।
এই আমরাও চিনি,
চিনি না।
আমাদের লক্ষ্য।
তা চিনি চিনিকে কি করে বললো?
তাহলে এত ঘর ডিটেলস
না না, হ্যাঁ
এত ডিটেলস কি করে বলছে?
আর এত ডিটেলস বলবে, আর আমরা কি কি আম্বানি নাকি চুরি করতে আসবে আমাদের ঘরে?
এটা শুনি না রে,
হ্যাঁ
ডিটেলস বলছে আমাদের বাড়িতে লোকে থাকে।
ও ঠাকুর এসছে।
কি?
ঠিক আছে, পিঠে খেতে এসেছিল কেউ কোনো ঠাকুর।
সিদ্ধ পিঠে তো দিতে পারতিস নাকি?
হ্যাঁ কি
সিদ্ধ পিঠে দিতে পারতিস তো।
সিদ্ধ পিঠে ছিল ওটা তো দিতে পারতিস।
পিঠে দিয়েছি, মালপোয়া দিয়েছি বলছি না দুটো করে,
হ্যাঁ ঠিক আছে।
পিঠে মালপোয়া সব দিয়েছে, তার মধ্যে একটা লাড্ডু খেয়ে নিয়েছে ওদের
আবার চাও খেয়েছে, আর লাড্ডু একটা মালপোয়া গায়েব করে দিয়েছে।
খেয়েছে।
খাইছিস যখন ঠিক আছে, বুঝেছিস?
বলছো
খাইছিস যেই হোক,
জীবন আসক্ত এখান থেকে তার জাতের মেয়েটা একটা কথা বললে তখন হেভি ডিস্টার্ব।
বুঝেছিস? বিষয় আছে, মামাদের ভয় দেখাচ্ছে।
ঠিক আছে।
এই আকাশ বলছি দিয়েছিস ভালো করেছিস, কিন্তু আমরা চিনি না, ঠাকুরের এসেছি না না।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই ভয় ফয় লাগছে না এখন।
ঠিক আছে, ভগবানেরই কেউ ঠাকুরের তো কোনো অন্য কিছু না।
হ্যাঁ,
ঠাকুরের
লাড্ডুকে কত আদর করলো বলো, বলো লাড্ডুকে
তোমরা খেয়ে নিয়েছো?
না।
কত আদর করলো, লাড্ডুকে আদর আদর করলো, লাড্ডু ননটা ধরে টেনে নিল।
আর লাড্ডু ওই মালপোয়া টেনে নিয়ে এক পিস নিয়ে নিয়েছে,
হ্যাঁ,
আর উনি বাটি খালি হয়ে গেছে যখন খাওয়া হয়ে গেছে, ওই বাটিটা তুলে পুরো চাটছিল, আর পুরো মাথা মুখ ফুক সব তেল ভর্তি হয়ে গেছে।
জানিস তো আমার অন্য কোনো ব্যাপার, আমরা চিনি না, উনি আবার আমাদের চেনে যখন
A few moments later.
ব্যাপার আছে,
হ্যাঁ
সব ঠাকুরের ব্যাপারই আছে, বুঝেছিস?
হ্যাঁ,
আমরা হয়তো চিনি না, ফটোটা ছাড়লি ওরকম
কি বলছো?
ওই ফটোটা দেখলাম তো চিনি না, চুল লাগালেও চিনতাম না, বুঝেছিস?
হ্যাঁ,
উনি তো টাকলাই চুল লাগালেও।
চুল লাগালে চিনতে পারবে কি করে, মুখটা দেখছো না?
তো তাহলে 27-28 বছরের মেয়ে টাকলা থাকবে কেন?
হ্যাঁ
বলছি এখন
তুই একবার শোন, একটা কাজ কর, তুই একবার বাইরে রাস্তায় বেরা, বুঝেছিস?
হুম,
কোন গলি দিয়ে গেল? আমাদের শঙ্করচাটুর গলি দিয়ে
এখন বেরিয়ে গেছে
আমি তো দেখি না, পর্দা তুলেছি দেখছি তখন আসছে, চলে এসছে মানে হাফ।
বাড়ি যা, বের যখন বাড়ি চলে যাচ্ছে কোন দিক দিয়ে যেতে দেখ।
হ্যাঁ, পদ্মা তো চলে গেছে, দেখছি ততক্ষণ।
উনি তো নিজে নিজেই চলে গেল উঠে, কিছু না বলে, পর্দা খুললো আর চলে গেল।
10টা তো ঠিকঠাক কথা এখানে।
সব ঠাকুরের ঠাকুরের আছে, যেমন
কি হয়ে যায় রে ভাই।
যখন উনি এসেছিলেন লাল পাড় শাড়ি পরে, এগুলো চলে গেলো, সেগুলো পরে হাফ পাঁচা চলে গেলো, হরি বল হরি বল বলে চলে গেলো।
ঠিক আছে, খেয়ে
সৌরভদাকে ফটো দেখা না, সৌরভদাকে চেনে নাকি দেখ, এই সৌরভদা চেনে নাকি দেখ।
না।
তোকে সৌরভটা বলেছে, সৌরভটাকে চেনে?
হুম, সবাইকেই চেনে বলছে তো, সৌরভদাকেও চিনতে পারে। তা বললো কি করে চিনি না, রোজ আসে, তা সৌরভদাকে নিশ্চয়ই চেনে।
দেখি। হ্যাঁ, চিনির নাম বলেছে?
হ্যাঁ, চিনি তো বললো।
হ্যাঁ
বলছে হ্যাঁ চিনি বললো।
বললো চিনিরা আসেনি আজকে, রোজ আসে ঘুরতে মামাবাড়ি, আজ আসেনি।
বলছে পূজা আসেনি।
কি
বলছে ওরা তো রোজ আসে ঘুরতে, আজকে আসেনি।
কি করে জানলো? মনে হয় ঠাকুর এসেই আছে।
একবার তাও সৌরভদাকে ফটো দেখা না দি, দেখ না চিনতে পারে নাকি।
দেখি।
হ্যাঁ, সৌরভ।
পাটি আমাকে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এটা প্রথমবার নতুন প্র্যাঙ্ক করলাম, আর মায়ের আর দিদির উপরে প্রথমবার, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, মজা পাবে। আর আমি রেকর্ড করতেই ভুলে গেছিলাম, তাই এখন আমি অটো করে রেকর্ড করেছিলাম, ওই অটো করে রেকর্ডটা দিয়েই ভিডিও বানিয়েছি। তো thanks for watching. আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Bye bye.